আসসালামু আলাইকুম, welcome to our channel Zarin`s village food মজার রেসিপি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের নতুন একটি রেসিপি করে দেখাবো, মাছের মাথা দিয়ে কিভাবে গাছের কচি লাউ রান্না করতে হয়। একটি গোপন টিপস সহ এই রেসিপিটি যদি শিখতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি আমার গাছ থেকে একটি কচি লাউ তুলে এনেছি। তো এই লাউটাকে ভাবছি কি দিয়ে রান্না করা যায়। তো ফ্রিজে দেখি মাছের মাথা রয়েছে, তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে লাউটা যদি রান্না করি ভেঙে চুরে তাহলে কিন্তু অনেক মজা হয়। এই কচি লাউটা আপনারা চাইলে লাউয়ের যে খোসাটা আছে সেটাও ভাজি করে খেতে পারেন। এই খোসা ভাজিটা কিন্তু অত্যন্ত মজার। আপনি আমার ডেসক্রিপশন বক্সে বা আমার প্লে লিস্টে এই খোসা ভাজির রেসিপিটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, চাইলে একবার ঘুরে দেখে আসতে পারেন। এই লাউটাকে আমি প্রথমে ছিলে নিয়েছি বটির সাহায্যে। এখন দেখুন এরকম লম্বা লম্বা করে আমি লাউটা কেটে নিচ্ছি। এরকম সাইজ করে যদি মাছ দিয়ে রান্না করতে যান তাহলে কিন্তু এই সাইজটা করে লাউ কেটে নিতে হয়। তো এখানে দেখুন আমি নিয়েছি লাউটা কেটে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি একটা পাত্রের সাহায্যে পানি দিয়ে ধুয়ে অন্য একটা পাত্রে দিচ্ছি। লাউ কিন্তু মানে খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবার বড়জোর দুইবার হইলে একবার বড়জোর দুবার ধুলেই হয়ে যায়। তো এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা বড় রুই মাছের মাথা। দেখতে পাচ্ছেন মাথাটাকে আমি একটু ভেঙে চুরে আগে থেকেই ভেঙে চুরে নিয়েছি, মানে যতটা সম্ভব বটি দিয়ে একটু কেটে আমি কিন্তু এখানে একটুকু লেবুর রস দিয়ে দিলাম, যাতে মাথাটার মাছের মাথার যে একটা গন্ধ এটা যেন না থাকে। তাই আমি একটুকু লেবুর রস পুরোটা কিন্তু মাছের মাথার মধ্যে চিপে দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। তো যেহেতু এটা রুই মাছ, পাঙ্গাস মাছ যদি হতো তাহলে গরম পানিতে অবশ্যই ধুইতে হতো। তো এই রুই মাছটাকে আমি লেবুর রসের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, মানে ম্যারিনেট করে নিচ্ছি। এতে করে মাছের আশালো গন্ধটা থাকবে না। দেখুন মাছটাকে আমি এক সাইডে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে কিন্তু আমার লাউটাও ধোয়া হয়ে গেছে। এদিকে একটা পাত্রে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন এগুলো কেটে নিয়ে নিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে আপনারা যারা আমার চ্যানেলে আগে থেকেই আছেন তারা অবশ্যই জানেন আমি খড়ির চুলায় রান্না করি। এতে কিন্তু অনেকটা ব্যতিক্রম একটা রান্না হয়, মানে রান্নার টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। যারা গ্যাসের চুলায় রান্না খেয়েছেন তারা অবশ্যই জানেন এই রান্নাটা কতটা মজাদার হয়। তো চুলায় আগুন জ্বালিয়ে কিন্তু আমি একটা বড় ধরনের কড়াই বসিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি দেখুন খানিকটা তেল ঢেলে নিলাম। এখন এটাকে আমি একটু জিরের ফোড়ন দিয়ে দিব। যেহেতু লাউ রান্না, অবশ্যই জিরের ফোড়নটা মানে গ্রাম এলাকায় বেশি আমরা দিয়ে থাকি, তো এতে কিন্তু লাউটা অনেক মজার হয়।
এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি জিরাটা একটু হয়ে গেলে আমি কিন্তু যে রসুন কুচিটা এটা প্রথমে দিয়ে দেব। আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এই রসুন জিরের ফোড়নটা লাউ রান্না হয়ে গেলে পরে দেওয়া হয়। তো আপনারা আমার একটা লাউ চিংড়ি রেসিপি অনেক অনেক পছন্দ করেছেন, তো ওই রেসিপিটা আপনারা যারা এখনও দেখেনি তারা কিন্তু চাইলেই আমার চ্যানেলে দেখে ঘুরে দেখে আসতে পারেন। তো ওরকম আমি আরও একটি লাউ রান্নার রেসিপি আপনাদের সামনে আজ নিয়ে এসেছি, একটু অন্যরকম, একটু ব্যতিক্রম। তো জিরে এবং রসুনটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে যে কোনো রান্নাই কিন্তু অনেক মজাদার হয়। তো পেঁয়াজটাকে এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিব। এরপরে কিন্তু আমার মাথাটা, আমার মাছের মাথাটাও কিন্তু রেডি করে নিয়েছি। দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কিন্তু আমি পেঁয়াজ ভাজার সাথে এই মাছের টুকরোগুলো ভেজে নিচ্ছি। এতে হবে কি যে পেঁয়াজের সাথে মাছটাও ভাজা হয়ে যাবে, এতে কিন্তু আর বাড়তি যে আশালো যে একটা গন্ধ আছে, এই গন্ধটা কিন্তু একেবারেই থাকবে না। আপনারা যারা অনেকে মাছ খেতে চান না তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন যে মাছটা কত খেতে মজা হয়, একটুও গন্ধ আসবে না, খেতে খুবই ভালো লাগবে। এভাবে নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে পেঁয়াজের সাথে মাছগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি, মাছের মাথাটাকে খুব সুন্দরভাবে। এদিকে কিন্তু চুলার আঁচটা আমি একটু হাই রেখেছি। তো দেখুন পেঁয়াজের সাথে কিন্তু মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। আমার কিন্তু এখানে বেশি নাড়লেও সমস্যা নেই, কারণ যেহেতু আমি মাছের মাথাটাকে ভেঙে চুরে লাউ দিয়ে রান্না করব, সো বেশি ভাঙলেও সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। আমি রান্নায় সবসময় বাটা মশলা ব্যবহার করার চেষ্টা করি। এখানে একটু রসুন বাটা, জিরা বাটা একটু এবং হালকা একটু আদা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ রসুন বাটাটাও দিতে পারেন, এখানে আদা বাটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম যাতে মাছটা পুড়ে না যায় বা নিচে লেগে না যায়, সেজন্য কিন্তু আমি একটু পানি দিয়ে নিলাম। এখানে আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একদম ঠিক থাকে। তো মাছটা যেহেতু আমরা ভেঙে চুরেই রান্না করব, একটু বেশি নাড়লেও কিন্তু এখানে সমস্যা হওয়ার কথা না। তো বাকি মশলাগুলো কিন্তু আমি ইতিমধ্যে রেডি করে ফেলেছি। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম। একটা গোপন টিপস আমি আপনাদের বলেছিলাম আগে যে একটা টিপস দিব, তো টিপসটা আমি আপনাদের দিব। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া দিলাম। আর বাকি যে মশলাগুলো সেগুলো কিন্তু আমি বেটে নিয়েছি, বাটা মশলাগুলোই ব্যবহার করেছি। এতে করে দেখবেন যে লাউ রান্নাটা কতটা মজাদার হয়।
আমি এখানে একটু টালা জিরের গুঁড়া দিয়ে দিলাম, যদিও আমি জিরা বাটাটা ব্যবহার করেছি, তারপরে একটু টালা জিরের গুঁড়া দিয়ে দিলাম বাড়তি একটা স্মেল আসার জন্যে। তো আমার সেই টিপসটা হলো যে লাউ রান্না যারা করেছেন বা যারা নতুন রাঁধুনি তাদের জন্য, লাউ রান্নাতে কিন্তু অবশ্যই হলুদ মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিবেন, তা না হলে কিন্তু লাউটা বেশি কালার হয়ে গেলে বা বেশি ঝাল ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সবসময় একটা দিকে খেয়াল রাখবেন, লাউটা কিন্তু একটু হালকা কালারের খেতে ভালো লাগে, কারণ এটা এরকমই একটা সবজি। যারা নতুন রাঁধুনি তারা ভুলেও বেশি করে হলুদ মরিচ মশলাটা দিতে যাবে না, এতে করে কিন্তু দেখতেও একটা কীরকম কালার হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো লাউটাকে আমি আগে ধুয়ে রেখেছিলাম, এখন আমি লাউটাকে মশলার সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউয়ে কিন্তু অবশ্যই পানিটা বুঝে শুনে দিবেন, পানিটা কিন্তু আগে একটুও দেওয়া যাবে না। পানিটা অবশ্যই কষানোর সময় কিন্তু লাউ পানি ছেড়ে দিবে, যেহেতু এটা রসালো একটা সবজি। অবশ্যই খেয়াল রাখবেন, যেমন লাউ, কুমড়ো, পেঁপে, শসা এই জাতীয় সবজিগুলো কিন্তু আপনারা আগে থেকে পানি দিতে যাবেন না। তো দেখুন কতটা পানি উঠে এসেছে। তো এর মধ্যে আমি এখন পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ টুকরো করে দিয়েছি। মরিচটা আমি আগে দেইনি, এই জন্য গলে যাবে, বেশি ঝাল হয়ে যাবে, যেহেতু এটা লাউ তরকারি। আমি একটু পরে মরিচটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো অনেকটা পানি এমনিতেই উঠে এসেছে। তো এখন আমি ঝোলের জন্য আরও খানিকটা পানি দিয়ে নিচ্ছি। লাউটা কিন্তু গাছের ছিল, একদমই কচি ছিল, এটা কিন্তু বেশি সিদ্ধ করার বা জাল দেওয়ার দরকার নেই। দেখবেন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা বেশিরভাগ লাউ পছন্দ করেন বা লাউ খেয়ে থাকেন, লাউটা কিন্তু বেশিক্ষণ জাল করলে একটা কিরম টকটক ভাব হয়ে যায়, সেজন্য লাউটাকে একটু কম জালের চেষ্টা করবেন। তো এখন দেখুন লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে পুরো রান্নাটা একদম শেষ হয়ে গেছে। আমি একটা পাত্রে সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর আঠা আঠা হয়ে গেছে। তো দর্শক, এরকমই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যারা আমার পেজ থেকে রান্নাটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।